হাজীগঞ্জের যানজট নিরসনের লক্ষ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইবনে আল জাবেদের পরিচালনায় অনুষ্ঠিত হয় বাজার পরিদর্শন ও সতর্কতা অভিযান। ওই সময় তিনি বলেন, আগামীকাল থেকে যদি কোনো হকার কিংবা বাস, গাড়ি, সিএনজি, অটোরিকশা রাস্তায় থামিয়ে যাত্রী নেয় তাহলে তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে এবং হকারদের নির্ধারিত স্থানে যাওয়ার জন্য তাদের আদেশ করেন তিনি। এবং তিনি জানান, আগামীকাল থেকে যদি কোনো দোকানদার ফুটপাতে দোকান পরিচালনা করেন তাহলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তিনি আরও বিভিন্ন সতর্কতা জারি করেন। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ, সেনাবাহিনী, আনসার, সাংবাদিক, বাজার কমিটির সদস্যরা। সকলকে সাথে নিয়ে তারা এই অভিযান পরিচালনা করেন এবং সকলেই পরামর্শ দিয়েছেন আগামীকাল থেকে রাস্তায় কোনো ধরনের হকার এবং যেখানে সেখানে গাড়ি পার্কিং কিংবা যাত্রী উঠানামা করতে পারবেন না। মূলত হাজীগঞ্জের যানজট নিরসনের লক্ষ্যে এই ধরনের পদক্ষেপ নিয়েছে জেলা উপজেলা নির্বাহী কর্মকর্তা। এর আগে একত্রিশ তারিখ পর্যন্ত তাদেরকে সময় দেওয়া হয় রাস্তা থেকে এবং ফুটপাত থেকে দোকান সরিয়ে নেওয়ার জন্য। দর্শক, এ ছিল চ্যানেল ফার্স্টের আজকের আয়োজন। পরবর্তী ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। মেহরাজ শরীফ, CHANNEL FAST।